মাত্র দুটি উপকরণেই অল্প সময়ে তৈরি করে নিন চিড়ার মোয়া বা নাড়ু। এটি তৈরি করতেও বেশি সময় লাগে না, আর বিশেষ কোনো উপকরণ বা তেল ছাড়াই এই মোয়াটি তৈরি করে নেওয়া যায়। মোয়া তৈরির জন্য এখানে চিড়াগুলো ঝেড়েই রেখেছিলাম আগে, সেই সাথে রয়েছে গুড়। এবার চিড়াগুলো মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো একটু মচমচে করে ভেজে নিচ্ছি। চিড়ার নাড়ু বা মোয়া দুইভাবে তৈরি করা যায়। তেলে ভেজেও চিড়াগুলো তৈরি করতে পারেন, আবার এভাবে শুকনো কুলায় ভালো করে মচমচে করে ভেজে তারপর গুড় দিয়ে তৈরি করলে খুবই ভালো লাগে। আর এই মোয়াগুলো ঘরে অনেক দিন রেখেও খাওয়া যায়। শুরুতেই চুলার আঁচটা একটু বেশি ছিল, তারপর আস্তে আস্তে কমিয়ে নিয়েছি। আর চিড়াগুলো এরকম সাদা কালার রেখে ভেজে নেব। কিছুক্ষণ পরপরই নেড়েচেড়ে দিতে হবে। চিড়া ভাজার সময় নাড়াচাড়াটা থামালে চলে না, চিড়াগুলো তলার দিকে কালো হয়ে যায়। আর আস্তে আস্তে চুলার আঁচটা একটু কমিয়েও রেখেছি, এভাবে মচমচে করে ভেজে নিতে হবে। চিড়া ভেজে নেওয়ার ফাঁকে ফাঁকে দেখে নিতে হবে চিড়াগুলো ভাজা সঠিক হলো কি না। হাতের উপরে নিয়ে টিপ দিলেই বোঝা যাবে গুঁড়ো হয়েছে কি না। যদি গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে চিড়াগুলো ভাজা সঠিক হয়েছে। ভাজা চিড়া নামিয়ে রেখেছি। আর এবার কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দেব। চিড়ার মোয়া গুড় অথবা চিনি দুইটা দিয়েই তৈরি করে নেওয়া যায়, তবে গুড় দিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়েছি। আর চিড়া আর গুড়ের আন্দাজ মতো খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার হালকা আঁচেই গুড়টা কিছুক্ষণ নেড়েচেড়ে নেব, যতক্ষণ গুড়ে আটালো ভাব না আসবে। চিড়া ভাজার শেষ দিকে চুলার আঁচ একেবারেই নিভিয়ে রেখেছিলাম। এবার সামান্য কাঠ দিয়ে এরকম হালকা নেড়েচেড়ে নেব। গুড় যতক্ষণ ভালো করে আটালো ভাব না আসবে ততক্ষণ এভাবে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে। এই সময় চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে গুড় পুড়ে কালো হয়ে যাবে আর আটালু ভাবটাও ঠিকমতো আসবে না। একটু পর দেখে নিতে হবে গুড়ে আটালু ভাব এসেছে কি না। যদি ঠিকঠাক মতো আটালু ভাব চলে আসে তাহলে সেই সময় চিড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এখনও কিছুটা আটালু ভাব আসার দেরি রয়েছে, তাই কয়েক সেকেন্ড এভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আস্তে আস্তে চিড়াগুলো দিয়ে দিচ্ছি আর সেই সাথে নেড়ে চেড়েও দিয়ে দিচ্ছি।
যেহেতু গুড় এবং চিড়ার পরিমাণ খুবই কম, তাই চুলার আঁচ একেবারেই কম রেখেছি। আর এভাবে কম রেখে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আটাটাও ঠিকমতো হয়ে যাবে। আবার অতিরিক্ত জাল দিলে অনেক সময় আটালু ভাবটা নষ্ট হয়ে যায়, চিড়াগুলো ঝরঝরে হতে থাকে। সেই ক্ষেত্রে মুড়ির মোয়া তৈরি করে যায় না, ঝরঝরে হয়ে যায়। তাই কিছুটা আটালু ভাব চলে আসার সাথে সাথেই নামিয়ে রেখেছি। এবার চুলা থেকে নামিয়ে কড়াইয়ের উপরে রেখেই কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ একটু ঠান্ডা না হবে। কাঠের চুলায় আগুন সব সময় নিয়ন্ত্রণে রাখা যায় না, কিছুটা তাপ থেকেই যায়। তাই ঝরঝরে যাতে না হয় তাই আগেই নামিয়ে রাখলাম। আর এভাবে কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর আস্তে আস্তে দলা পাকিয়ে নিতে হবে। আর এই মুড়ির মোয়া বা নাড়ু গরম থাকা অবস্থাতেই করলে সবচেয়ে ভালো হয়। যত ঠান্ডা হবে ততই নাড়ুগুলো আর তৈরি করা বা পাকানো যায় না, একেবারেই ঝরঝরে হয়ে যায়। তাই গরম থাকা অবস্থায় এভাবে দলা পাকিয়ে নিয়ে নিতে হবে। নির্দিষ্ট মাপে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু গোল করে নিতে হবে। আর যতটুকু সম্ভব গরম থাকা অবস্থায় এই কাজটা করে নিতে হবে। যতই ঠান্ডা হবে ততই শক্ত হয়ে যাবে, আর পরে আকার বা আকৃতি পরিবর্তন করারও সুযোগ থাকে না। এভাবেই তৈরি হয়ে গেল চিড়ার মোয়া। তেল ছাড়া এভাবে গুড় অথবা চিনি দিয়েও এই মোয়া তৈরি করে নিতে পারেন। আর এটা দীর্ঘদিন ঘরে রেখেও খাওয়া যায়। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।